স্বাগতম আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা পদার্থবিজ্ঞান প্রথম পত্র কাজ শক্তি ও ক্ষমতা চ্যাপ্টারের চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসা একটা সৃজনশীল প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান করব। তো প্রশ্ন সমাধান পর্বে যাওয়ার আগে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, যারা এখন আমাদের Ovi's Physics World YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে করে যে কোনো আপডেট তোমার কাছে সবার আগে চলে যায়। আর এই একই নামে আমাদের একটা ফেসবুক পেজ আছে, চাইলে সেটা ফলো দিয়ে রাখতে পারো, আশা করি অনেক বেশি উপকৃত হবে। আচ্ছা, তো যাই হোক, আর বেশি কথা বাড়াবো না। আমরা আজকের যে প্রশ্নটা আমি বরাবরের মতো এটা বোর্ডে লিখে রাখছি, দেখো সেই প্রশ্নটা আমরা একটু দেখি। দেখো এখানে কি বলা আছে যে পঞ্চাশ কেজি ভরের একজন শ্রমিক বিশ কেজি ভরের একটি বস্তু নিয়ে চিত্র অনুযায়ী ঢাল বেয়ে, মানে যে এখান থেকে যেরকম ঢালু, ঢাল মানে ঢালু রাস্তা বেয়ে, ঢাল বেয়ে কিউ বিন্দু থেকে কিউ বিন্দুতে পৌঁছালো, অর্থাৎ এই পি থেকে কিউতে পৌঁছায় সেটা বলছে। তো সে বলছে প্রথমে পি কিউ বরাবর, অর্থাৎ প্রথমে পি থেকে এই রাস্তা দিয়ে কিউতে গেছে, প্রথমে পি কিউ বরাবর ব্যবহার পথ ব্যবহার করলো এবং পরে দেখো আর কিউ অর্থাৎ আর থেকে এই রাস্তাটা এই পথে গেল। উভয় ক্ষেত্রে আদি বেগ একই এবং কিউ বিন্দুতে বেগ শূন্য। তার মানে ব্যাপারটা এটা যে একটা লোক আছে, তার ভর কত পঞ্চাশ কেজি এবং তার মাথায় একটা বস্তু আছে সেটার ভর কত বিশ কেজি, তার মানে টোটাল ভরটা হচ্ছে ফিফটি প্লাস টোয়েন্টি মানে সেভেন্টি কেজি। ওকে, এবং ওই ভর নিয়ে সে এই দুইটা রাস্তা আছে, একটা আনুভূমিকের সাথে থার্টি ফাইভ ডিগ্রি কোণে আনত একটা রাস্তা, আর একটা রাস্তা হচ্ছে তোমার প্রথম রাস্তাটা হচ্ছে পি কিউ যেটা আনুভূমিকের সাথে থার্টি ফাইভ ডিগ্রি কোণে আনত, এবং আরেকটা রাস্তা হচ্ছে আর কিউ যেটা হচ্ছে আনুভূমিকের সাথে ফিফটি ফাইভ ডিগ্রি কোণে আনত। এবং এই রাস্তা বেয়ে প্রথমে গেছে সে এবং পরে এই রাস্তা বেয়ে প্রথমে গেছে, এবং উভয় ক্ষেত্রেই পি বিন্দুতে আদিবেগ যেটা, মানে উভয় ক্ষেত্রেই বস্তুর আদিবেগ সেম ছিল ব্যক্তিটার। এবং এই টোটাল এখানে পি কিউ যেটা, এই যে পি কিউ হেলানো তলটার দৈর্ঘ্য দেওয়া আছে ফাইভ মিটার, আর কিউ যে হেলানো তলটা সেটা দৈর্ঘ্যটা দেয়া নেই। এখন এখানে প্রশ্ন করছে দেখো যে পি বিন্দু থেকে কিউ বিন্দুতে পৌঁছাতে কাজের পরিমাণ নির্ণয় করো, অর্থাৎ এই পি বিন্দুতে প্রথম রাস্তা যেটা, হ্যাঁ মানে একই বস্তু নিয়ে একই লোক একই আদিবেগ নিয়ে দুই এই কিউ বিন্দুতে গেছে, দুইটা ওয়েতে গেছে, দুইটা রাস্তা দিয়ে গেছে, একটা হচ্ছে পি রাস্তা থেকে পি কিউ রাস্তা দিয়ে গেছে, আর একটা হচ্ছে আর কিউ রাস্তা দিয়ে গেছে। এবং সেই প্রথম যে রাস্তাটা পি কিউ, পি বিন্দু থেকে কিউ বিন্দুতে যাওয়ার ক্ষেত্রে পৌঁছানোর ক্ষেত্রে কাজের পরিমাণ নির্ণয় করতে বলছে। এবং পরে যে প্রশ্নটা বলছে দেখো কোন পথে সে কম ক্ষমতা ব্যয়ে কিউ বিন্দুতে পৌঁছাতে পারবে, গাণিতিক ব্যাখ্যা করো। ওকে, আমি এখানে কিছু বেসিক কথাবার্তা বলি, কারণ আমাদের উদ্দেশ্য কিন্তু প্রশ্ন আসলে এটা সমাধান করা না, একটা প্রশ্ন দিয়ে যেন আমরা বেসিকটা ক্লিয়ার করতে পারি, এটা হচ্ছে মেইন উদ্দেশ্য আমার। সো আমি কিছু বেসিক কথাবার্তা বলি। দেখো হেলানো তল যখন দেখবা, হেলানো তলের ক্ষেত্রে যে তোমার কাজ, হেলানো তলের ক্ষেত্রে কাজ বের করার ক্ষেত্রে তুমি দেখবা যে খেয়াল রাখবা যে এখানে অভিকর্ষ বল বাদে অন্য কোনো বল আছে কিনা।
আমি এগিয়ে রিপিট করতেছি, বেসিক জায়গাটা হচ্ছে এটা যে যখনই তুমি হেলানো তলের উপর দিয়ে যখন হাঁটাহাঁটি করবে, একটা বস্তু নিয়ে যাবা, সেক্ষেত্রে যে ওয়ার্কটা হবে, এই ওয়ার্ক বের করার ক্ষেত্রে তোমাকে খেয়াল রাখতে হবে যে এখানে অভিকর্ষ বল বাদে অন্য কোনো ফোর্সের কথা বলা আছে কিনা। লাইক তোমার ঘর্ষণ বলের কথা থাকতে পারে, বা আমি গাড়ি চালাই যাইতেছি গাড়ির ইঞ্জিন কর্তৃক বল থাকতে পারে, মানে হোয়াটএভার যে কোনো একটা বল। অভিকর্ষ বল বাদে অন্য কোনো ফোর্স থাকলে ম্যাথটা একরকম হবে, আর যদি অভিকর্ষ বল না থাকে সেই ক্ষেত্রে, অভিকর্ষ বল বাদে অন্য কোনো ফোর্স না থাকে সেই ক্ষেত্রে বল ম্যাথটা একভাবে সলভ করবো আমরা। মানে অভিকর্ষ বল বাদে অন্য কোনো ফোর্স না থাকলে কম্পারেটিভলি এটা একটু সহজ হবে। আর যদি তুমি দেখো যে না অভিকর্ষ বল বাদে ওখানে ঘর্ষণ বলের কথা বলা আছে বা আদার্স অন্য অন্য বলের কথা বলা আছে, সেই ক্ষেত্রে ম্যাথটা একটু একটু ডিফারেন্ট কোয়ালিটি ভাবে করতে হবে। তো এখানে কিন্তু আমরা কোথাও দেখতে পাচ্ছি না যে এখানে কোনো বলের কথা বলা নাই, অর্থাৎ এই যে পি কিউ যে হেলানো রাস্তাটা, এই রাস্তার কিন্তু ঘর্ষণ বল বা আদার্স কোনো ফোর্সের কথা বলা নেই। তো সেই ক্ষেত্রে আমরা ম্যাথটা দুইটা ওয়েতে করে ফেলতে পারি। দেখো, একটা হচ্ছে আমরা জানি যে একটা বস্তুকে উপরের দিকে উঠানোর ক্ষেত্রে উপরের দিকে উঠানোর ক্ষেত্রে সূত্র হচ্ছে কি এমজিএইচ, তাই না? কিন্তু এখানে তো আর আমরা সরাসরি সোজা উঠাচ্ছি না, আমরা হেলানো তল বেয়ে উঠাচ্ছি। বাট ওই যে মাথায় রাখো, এইখানে আমার কিন্তু অভিকর্ষ বল বাদে অন্য কোনো ফোর্স নেই। আমি যে নিয়মগুলো এখন বলবো এটা অনলি অ্যাপ্লিকেবল ফর যখন আমার কি যে অভিকর্ষ বল বাদে আর কোনো বল থাকবে না, সেই ক্ষেত্রে আমার এই কথাগুলো প্রযোজ্য হবে। ওকে, কিন্তু যদি দেখো যে হেলানো তলের ম্যাথ কিন্তু অভিকর্ষ বল বাদে অন্য কোনো ফোর্স আছে, সেই ক্ষেত্রে কিন্তু আমার এই কথাগুলো থাকবে না, ঠিক আছে? সেক্ষেত্রে একটু একটু ডিফারেন্ট ভাবে করতে হবে। তো এখন আমরা যেটা দেখাবো, যেটা যে কথাবার্তাগুলো বলবো সেটা অভিকর্ষ বল ছাড়া অন্য কোনো বল না থাকলেই কেবল এইভাবে তুমি করতে পারবা। তো যাই হোক, আমরা জানি যে কোনো বড় কোনো বস্তুকে যদি আমি উপরের দিকে উঠাই সেক্ষেত্রে যে ওয়ার্ক হয় বা বিভব শক্তি, ওয়ার্ক আর বিভব শক্তি এখানে একই জিনিস। তো সেই ক্ষেত্রে তোমার হচ্ছে যে এমজিএইচ সূত্র দিয়ে করা যাবে, কিন্তু এই এটা তখন করা যাবে সরাসরি যখন তুমি বস্তুটা একদম স্ট্রেইট উপরের দিকে উঠাচ্ছ সোজা। কিন্তু এখানে কিন্তু সোজা উঠাচ্ছি না, আমরা এরকম আনত তল বেয়ে উঠাচ্ছি। তো সেই ক্ষেত্রে হবে হচ্ছে এমজিএইচ কস থিটা, অথবা আরেকটা হবে কি এমজিএইচ সাইন থিটা। এই দুইটা ওয়েতে ম্যাথগুলা করে ফেলতে পারবা, খুবই সিম্পল। যখন দেখবা যে হেলানো তলের ম্যাথ বাট অভিকর্ষ বল বাদে অন্য কোনো ফোর্স নেই, তখন তুমি ওই ওই যে তল বরাবর বস্তুটাকে নিতে যে কাজ হবে সেই কাজের সূত্র দুইটা ওয়েতে করতে পারবে। একটা হচ্ছে এমজিএইচ কস থিটা আর একটা হচ্ছে এমজিএইচ সাইন থিটা। তো তুমি আনুভূমিকের সাথে যে অ্যাঙ্গেলটা আছে, এই যে এখানে যেমন থার্টি ফাইভ ডিগ্রি আছে, এইটা যদি ব্যবহার করো তাহলে তুমি সাইন দিয়ে করবা। আর যদি আনুভূমিকের সাথে না করে এই অ্যাঙ্গেলটা ব্যবহার করো, এই অ্যাঙ্গেলটা অর্থাৎ নাইনটি থেকে আনুভূমিকের যে অ্যাঙ্গেলটা থাকবে সেই অ্যাঙ্গেলটাকে যদি তুমি বিয়োগ করে নাও তাহলে কিন্তু এখানে ফোর ফিফটি ফাইভ ডিগ্রি হচ্ছে। ওই অ্যাঙ্গেলটা যদি ইউজ করো, অর্থাৎ এই অ্যাঙ্গেলটা যদি ইউজ করো তখন করবা হচ্ছে কস দিয়ে। Very simple thing. আমি আবার রিপিট করি বেসিক জায়গাটা, যে যখনই দেখবা যে হেলানো তলের উপর দিয়ে কোনো বস্তুকে আমরা উঠাচ্ছি নামাচ্ছি, তখন যে কৃত কাজ হবে সেই কাজের ম্যাথ যদি আমাকে করতে বলে, ওয়ার্কটা বের করতে বলে, সেই ক্ষেত্রে আমরা আগে খেয়াল করবো যে এখানে অভিকর্ষ বল বাদে অন্য কোনো ফোর্স আছে আছে কিনা। যদি অন্য কোনো ফোর্স না থাকে তাহলে আমরা হয় এমজি এইচ কস থিটা দিয়ে করতে পারবো অথবা এমজিএইচ সাইন থিটা দিয়ে করতে পারবো, যেটাই করো একই ভ্যালু আসবে।
তো সেই ক্ষেত্রে তুমি যদি দেখো যে আনুভূমিকের সাথে যে অ্যাঙ্গেলটা আছে হেলানো তলের, ওই ওই অ্যাঙ্গেলটা যদি ব্যবহার করো তাহলে অবশ্যই এই সূত্র দিয়ে করতে হবে, সাইন থিটার সূত্র দিয়ে করতে হবে। আর যদি তুমি এইখানকার অ্যাঙ্গেলটা ব্যবহার করো, অর্থাৎ এই অ্যাঙ্গেলটাকে নাইনটি থেকে বিয়োগ করে যে অ্যাঙ্গেলটা হবে সেটা এটা, সেটা যদি ইউজ করো তাহলে হবে কস থিটার সূত্র দিয়ে করতে হবে। আশা করি ক্লিয়ার বেসিক জায়গাটা। তো এটা আমরা এখন করে ফেলি। দেখো, সো আমরা একটু গ নাম্বারটা এখানে করে ফেলি। তো এখানে তো অভিকর্ষ বল বাদে অন্য কোনো প্রশ্ন নাই, আমরা এই দুইটা দিয়ে করতে পারবো। আমি দুইটা দিয়ে তোমাকে দেখাচ্ছি, দেখো। তো প্রথমে এভাবে করতে পারো যে M G H cos theta. তো সেখানে দেখো এম হচ্ছে কত আমার সেভেন্টি কেজি, আর নাইন পয়েন্ট এইট হচ্ছে জি, আর এইচ হচ্ছে তোমার এই যে এখানে দেখো ফাইভ মিটার দেওয়া আছে পি কিউটা, এই হেলানো তলের দৈর্ঘ্যটা হচ্ছে এখানে এইচ, মনে রাখবা। তো এইচ হচ্ছে আমার এখানে এইচটা হচ্ছে, আচ্ছা এখানে এইচ না বলে তুমি এস বলতে পারো, এইচ বলতে অনেকে আবার এই হাইটটা বুঝতে পারে, হ্যাঁ। তো আমরা এস বলি, এস হচ্ছে হেলানো তলের দৈর্ঘ্য, এস কস থিটা। তো এস হচ্ছে এখানে ফাইভ ইন্টু কস থিটা হচ্ছে কত আমার এখানে, আমরা যেহেতু আমরা কস থিটা দিয়ে করতেছি, তো আমি বলছি যে কস থিটা দিয়ে করলে তুমি কোন অ্যাঙ্গেলটা ইউজ করবা, এই অ্যাঙ্গেলটা। আর যদি সাইন থিটা দিয়ে করো এই অ্যাঙ্গেলটা ইউজ করবা। তো কস এটা কত হবে তাহলে ফিফটি ফাইভ ডিগ্রি। এটা ক্যালকুলেশন করলে দেখা যাবে যে দেখবা এখানে কত আসবে আমাদের ক্যালকুলেশন করলে, আচ্ছা উনিশশো এক হাজার নয়শো এক হাজার নয়শো সাতষট্টি দশমিক, অ্যান্সারটা আসবে এক হাজার নয়শো সাতষট্টি দশমিক three seven three seven joule, এটা আসবে। আবার অথবা এটা এইভাবে, এটা অ্যান্সার, ঠিক আছে, এটা অ্যান্সার। অথবা তুমি এইভাবে করতে পারো, দেখো, অথবা তুমি এটা এটা যদি না করো আবার সাইন থিটা দিয়ে করলে কিছু কিছু বইয়ে দেখবে সাইন থিটা দিয়েও করা আছে, সেই ক্ষেত্রে M G S sine theta, তাহলে কত হবে, এম হবে হচ্ছে তোমার হলো seventy KG into nine point eight into হচ্ছে তোমার হলো এস হচ্ছে ফাইভ ইন্টু সাইন তোমার হচ্ছে থার্টি ফাইভ নিতে হবে, কারণ আমরা বলছি সাইন থিটা দিয়ে করলে এটা করবা, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে দেখবা এই একই ভ্যালু আসবে উনিশশো এক হাজার নয়শো সাতষট্টি পয়েন্ট থ্রি সেভেন জুল, একই আসবে। তো এটা হচ্ছে আমাদের এখানকার অ্যান্সার। ওকে, এটা এটা আছে, এটা আশা করি ক্লিয়ার। তারপরে যদি কোনো প্রবলেম থাকে তাহলে তো কমেন্ট কমেন্ট সেকশন আছে, ওইখানে কমেন্ট করে দিও, আমি চেষ্টা করবো তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। আচ্ছা, আমরা এর পরের প্রশ্নে চলে যাবো। দেখো এর পরের প্রশ্ন যেটা, সেটা কি বলছে, আমাদের আসলে বেসিক জায়গাটা ক্লিয়ার থাকতে হবে অলওয়েজ। আমরা আসলে প্রশ্ন সলভ করার উদ্দেশ্য আমার এটা, আমার উদ্দেশ্য হচ্ছে একটা প্রশ্ন সলভ করা নয়, আসলে এই প্রশ্নের সাথে যে বেসিক জায়গাটা আছে সেটাকে ক্লিয়ার করাই হচ্ছে আমার উদ্দেশ্য। তো এগুলা দেখ ইয়া করলে তোমরা এই এইটা দিয়ে যেন আরো অনেক বেশি প্রবলেম সলভ করতে পারো, সেটাই হচ্ছে আমার উদ্দেশ্য। পরের প্রশ্নটা দেখো যে কোন পথে, অর্থাৎ পি থেকে কিউ পথে, মানে পি কিউ পথে নাকি আর কিউ পথে, কোন পথে সে কম ক্ষমতা ব্যয়ে কিউ বিন্দুতে পৌঁছতে পারে, গাণিতিকভাবে ব্যাখ্যা দাও। অর্থাৎ আমাকে ক্ষমতা বের করতে হবে। আমরা কিন্তু সবাই জানি ক্ষমতা is equal to কি, ডাব্লিউ বাই টি, এটা হচ্ছে আমাদের ক্ষমতা বের করার সূত্র। এখানে কিন্তু ওয়ার্ক, আরেকটা কথা ইম্পর্টেন্ট একটা কথা বলি, ওয়ার্ক কিন্তু অলরেডি আমি পি কিউ পথে বের করছি। একটা ইম্পর্টেন্ট কথা খুবই মনোযোগ দিয়ে শুনবা, হেলানো তলটা যেমনই হোক না কেন, যেমন ধরো এখানে আমি চিত্রটা এঁকে দেখাচ্ছি, এখানে হেলানো তল আছে দুইটা, একটা হচ্ছে পি কিউ আর একটা হচ্ছে আর কিউ। এই অ্যাঙ্গেলটা হচ্ছে থার্টি ফাইভ আর এই অ্যাঙ্গেলটা হচ্ছে ফিফটি ফাইভ।
সো যদি এই হেলানো তলের ম্যাথের ক্ষেত্রে একটা বস্তুকে উপর থেকে নিচ থেকে উপরে নিচ্ছ, সেক্ষেত্রে অভিকর্ষ বল বাদে যদি অন্য কোনো বল না থাকে, এগিন I repeat, যে অভিকর্ষ বল বাদে যদি কোনো অন্য কোনো ফোর্স না থাকে, সেই ক্ষেত্রে তুমি হেলানো তলটা যত যেভাবেই হোক, মানে হেলানো তলটা যেমনই হোক, এই হেলানো হেলানো তলটা এরকমও যদি হইতো, ঠিক আছে, বা আমি এই বস্তুটা এখান থেকে এখানে নেই, এখানে নেই, যে কোনো পথেই নেই না কেন, আমার এই এই ভূমি থেকে এই কিউ বিন্দুতে নিচ্ছি না, সেটা এইভাবে নিতে পারি, এইভাবে নিতে পারি, এইভাবে নিতে পারি, সব ক্ষেত্রে ওয়ার্কটা সমান থাকবে। আমি আবার বলতেছি, যদি এই যে একটা বস্তুকে নিচ থেকে উপরে উঠাচ্ছি, সেই ক্ষেত্রে যদি অভিকর্ষ বল বাদে অন্য কোনো ফোর্স না থাকে, তাহলে ওই বস্তুটা আমি যে তলেই উঠাই না কেন, যদি আদি বিন্দু, আদি বিন্দু দেখো এখানে কিন্তু আদি বিন্দুগুলো এগুলা, এগুলো হচ্ছে আদি বিন্দু, আদি বিন্দু, আর এই যেটা হচ্ছে শেষ বিন্দু। তো আদি বিন্দু আর শেষ বিন্দু কিন্তু ফিক্সড আছে, ফিক্সড আছে। তো আমি যে তলেই নেই না কেন সব ক্ষেত্রেই ওয়ার্ক সেম থাকবে। তার মানে এইখানে এই প্রশ্নটাতে আমাদের যে যে প্রশ্নটা আমরা বোর্ডে লিখে রাখছি, সেখানে অভিকর্ষ বল বাদে কিন্তু অন্য কোনো ফোর্সের কথা বলা নাই। সেই ক্ষেত্রে এই পি কিউ রাস্তায় আমি একটা বস্তুকে পি থেকে কিউতে নিয়ে গেলাম, আবার আর কিউ রাস্তায় যদি আমি একটা বস্তুকে আর থেকে কিউ বিন্দুতে নিয়ে যাই, এখানে কিন্তু আমার আদি বিন্দু আর ফাইনাল যে শেষ বিন্দুটা কিউ, সেটা কিন্তু ফিক্সড আছে। আদি বিন্দু দেখো এই যে এই রেখা বরাবর, তো সেই ক্ষেত্রে কিন্তু ওয়ার্কটা সেম থাকবে, কারণ এখানে অভিকর্ষ বল বাদে অন্য কোনো বল নেই, অবশ্যই সেম থাকবে। তার মানে আমরা বলতে পারি যে এখানে পি কিউ পথে যদি আমি ওয়ার্ক বের করি, যেটা আসছিল যে এক হাজার নয়শো সাতষট্টি দশমিক থ্রি সেভেন জুল আসছিল, এখানে আমার আর কিউ পথে কিন্তু ওয়ার্ক সেমই থাকবে, ঠিক আছে। তো আমরা এই কথাটা একটু লিখে নেই এখানে, এটা যে তোমার হলো যে পি কিউ পথে কাজ কাজ is equal to কি আর কিউ পথে কাজ কাজ। কেন আগেই বলছি এখানে অভিকর্ষ বল বাদে অন্য কোনো ফোর্স নেই, তার মানে এটা হচ্ছে উনিশশো এক হাজার নয়শো সাতষট্টি দশমিক থ্রি সেভেন জুল, এটা হচ্ছে ওয়ার্কটা আসবে আমাদের, এটা হচ্ছে ওয়ার্ক আসলো। ওকে, এখন আমাকে ক্ষমতা বের করার, আমি বেসিকটা একটু বুঝাই। ক্ষমতা বের করবো আমরা সবাই জানি P equal to W by T. তো দুইটা পথের ক্ষেত্রেই কাজ কিন্তু সেম, কিন্তু দুইটা পথের যে লেন্থ এটা হচ্ছে পাঁচ মিটার, এটা হচ্ছে, এটা কিন্তু পাঁচ মিটার হবে না, এটা আমার দেয়া নাই, এটা আমি বের করব। আচ্ছা, এবং যাওয়া আসার ক্ষেত্রে যে টাইম, পি থেকে কিউ যাইতে যে টাইমটা লাগবে এবং আর থেকে কিউতে যাইতে যে টাইম লাগবে, এটা অবশ্যই সেম হবে না। ওকে, কাজ সেম দুই ক্ষেত্রেই, বাট এই টি এবং তোমার হচ্ছে যে অর্থাৎ এখান থেকে এই দুইটা লেন্থ এবং কি টি কিন্তু সেম হবে না। তো সেই ক্ষেত্রে আমাদের কিন্তু এই যে পি বের করতে গেলে ডাব্লিউ বাই টি, টিটা লাগবে। তো টি বের করবো আমরা, যেহেতু এখানে ত্বরণ নেই, আদি বেগ আর শেষ বেগ দেওয়া আছে শুধু, তো সেই ক্ষেত্রে আমরা এই সূত্র থেকে কিন্তু খুব সহজে U plus V divided by two into T, এইটা অর্থাৎ আমার পি কিউ পথে ক্ষমতা যখন আমি বের করব, পি পি কিউ, আমি এখানে দেখাইলাম যে পি পি কিউ মানে হচ্ছে পি কিউ পথের যে ক্ষমতাটা সেটা হচ্ছে ডাব্লিউ তো ওই একই, টিটা লাগবে এখানকার, অর্থাৎ টি পি কিউ মানে হচ্ছে পি কিউ পথে যাইতে সময় বোঝাচ্ছি আমি, এটা এটা যদি আমি এখান থেকে বের করব, সেক্ষেত্রে আমার দেখো পি কিউ পথের লেন্থটা লাগবে, এই লেন্থটা এখানে বসাবো এবং আদি বেগ দুজনের ক্ষেত্রেই সেম, শেষ বেগ জিরো, এখান থেকে কিন্তু আমি টিটা বের করে ফেলতে পারবো। সেই টিটা এখানে বসাই দিলে কিন্তু আমি ক্ষমতাটা পেয়ে যাবো। কিন্তু আমি যখন পি আর কিউ বের করব তখন কিন্তু আমার ডাব্লিউ সেম, কিন্তু টি আর কিউ লাগবে। এই টি আর কিউ বের করার ক্ষেত্রে আমার এই যে এই সূত্রটা প্রয়োগ করতে হবে যে এস is equal to কি U plus V divided by two into কি টি আর কিউ। সেক্ষেত্রে কিন্তু এই এই যে এসটা সেটা কিন্তু আর কিউ পথের এস, এটা হবে আর কিউ আর এটা হচ্ছে তোমার পি কিউ। আশা করি বুঝতে পারতেছো। এস পি কিউ মানে এস পি কিউ পথের যে দৈর্ঘ্যটা সেটা ফাইভ মিটার আছে, বাট আমার এস আর কিউ যেটা অর্থাৎ আর কিউ যে লেন্থ, হেলানো তলের লেন্থ, এটা কিন্তু আমার কোশ্চেনে নাই, কোশ্চেনে নাই। তো that's why আমার আগে যেটা বের করতে হবে এই আর কিউ পথের যে হেলানো তলটার দৈর্ঘ্যটা বের করতে হবে। আর ওইটা যে বের করব, আমি যদি এই ত্রিভুজটাকে ধরি, এই ত্রিভুজটাকে ধরি তাহলে এটা ফিফটি ফাইভ ডিগ্রি, এটা হচ্ছে লম্ব, এটা অতিভুজ। তো লম্বটা যদি থাকতো তাহলে আমি কিন্তু sine theta, sine theta is equal to কি লম্ব বাই অতিভুজ, ওইখান থেকে কিন্তু অতিভুজটা অর্থাৎ আর কিউটা বের করে ফেলতে পারতাম, বাট আমার কাছে কিন্তু এই লম্বটা নাই। That's why আগে আমি লম্ব বের করবো এখানে। তো ফার্স্ট অফ অল কাজ, ফার্স্ট কাজটা কি আমার দেখো, প্রথম যে কাজ সেটা হচ্ছে এই, এই যে এটাকে এইচ ধরলাম আমরা, ধরি মানে ধরে নিও তোমরা যে এই ত্রিভুজটির উচ্চতা হচ্ছে এইচ, তাহলে আমরা এই এই ত্রিভুজ থেকে এই ত্রিভুজটাকে আগে নিব, যেহেতু আমার এখানকার কোনোটাই নাই, এই ত্রিভুজের কোনো বাহু নাই, কোনো বাহুই আমার কাছে জানা নেই, that's why এই বাহুর যে অতিভুজ, এই ত্রিভুজের যে অতিভুজটা, এটার হেল্প নিয়ে আমি লম্বটা বের করে ফেলবো। তাহলে কি হবে, sine thirty five is equal to লম্ব বাই, আমরা জানি যে লম্ব বাই কি অতিভুজ অর্থাৎ পি কিউ, এটা হবে। তো এইচ ইকুয়াল টু এখান থেকে কি হবে, এইচ ইকুয়াল টু হবে হচ্ছে সাইন থার্টি ফাইভ ইন্টু কি তোমার পি কিউ। তো সেই ক্ষেত্রে এটার পি কিউ এর ভ্যালু কত, পি কিউ এর ভ্যালু হচ্ছে ফাইভ, ফাইভ না, এই যে পি কিউ এর ভ্যালু ফাইভ দেওয়া আছে, তো এখান থেকে কত আসবে ভ্যালুটা আমি যদি করে ফেলি এখান থেকে ভ্যালু ভ্যালুটা আসবে two point eight seven metre. এটা কিন্তু আমার এইটুকু আসলো। এখন কিন্তু আমি এই ত্রিভুজ থেকে আর কিউ বের করে ফেলতে পারবো। আবার সাইন, আবার সাইন হচ্ছে তোমার হলো ফিফটি ফাইভ ডিগ্রি যদি করি তাহলে লম্ব বাই অতিভুজ অর্থাৎ আর কিউ। তো এখান থেকে আমি কিন্তু আর কিউ কত পাবো, আর কিউ ইকুয়াল টু পাবো H by sine fifty five. তো এখান থেকে কিন্তু আমি ভ্যালুটা ক্যালকুলেশন করলে কত পাবো আমি, দেখো ভ্যালুটা ক্যালকুলেশন করলে আমি পাচ্ছি তোমার, দেখো এইচ এর মান কিন্তু এখানে কত, এইচ এর মান এই যে এটা পাইছি আমরা অলরেডি, তার মানে two point eight seven divided by sine fifty five, এটা পাবো থ্রি পয়েন্ট ফাইভ মিটার, এটা কিন্তু আমরা পেয়ে যাবো, ঠিক আছে। ওকে, আমার ক্যালকুলেশন ঠিক আছে, হ্যাঁ থ্রি পয়েন্ট ফাইভ মিটার পেয়ে যাবো। তার মানে এই যে থ্রি পয়েন্ট ফাইভ মিটার পাইলাম, এটা হচ্ছে কিউ আর পাইলাম, আর কিউ পেয়ে গেলাম। ওকে, তো এখন হচ্ছে ওই হেলানো পথগুলার দুইটা লেন্থ পাইছি, এখন হচ্ছে আমি টাইমটা বের করব। টাইম বের করতে পারলে আমি P equal to W by T দিয়ে আমি ক্ষমতাগুলো বের করতে পারবো। আশা করি এইটুকু ক্লিয়ার। এখন হচ্ছে আমি S P Q, S P Q is equal to কি U plus V divided by two into T P Q, এটা ইয়া করলাম। দেখো এস পি কিউ মানে হচ্ছে পি কিউ হেলানো তলটা দৈর্ঘ্য, আর এই টাইমটা আমি বের করে নিব এখান থেকে। তো এটা কিন্তু এই U R V এর ক্ষেত্রে আমরা দুইটাই কিন্তু সেম, দুইটাই সেম। তো তাইলে S P Q is equal to কত হবে, এটা হচ্ছে you divided, এটা হচ্ছে জিরো, আদি বেগটা zero divided by two into কত হবে দেখো টি পি কিউ। তার মানে সুতরাং T P Q is equal to আমার সূত্র হবে হচ্ছে এটার ভ্যালু হচ্ছে দশ পাঁচ, তাহলে পাঁচ দ্বিগুণে দশ you divided by ten এটা হবে। একইভাবে দেখো তার মানে টি পি কিউ অর্থাৎ পি কিউ পথে যাইতে আমার টাইমটা লাগতেছে you divided by ten এত সেকেন্ড, এত সেকেন্ড। ওকে, একইভাবে আমি যদি S S R Q is equal to U plus V divided by two into T R Q, তো এখান থেকে দেখো এস আর কিউ এর ভ্যালু হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ পাচ্ছ তুমি, is equal to এটা হচ্ছে U divided by two into T R Q. তো এখান থেকে টি আর কিউ কি পাবা, টি আর কিউ পাবা হচ্ছে তোমার you divided by যে সাত, থ্রি পয়েন্ট ফাইভ কে টু দিয়ে গুণ করলে হবে সেভেন এত সেকেন্ড। তার মানে আমরা কিন্তু দুইটা তলেই যাইতে যে আমার টাইম লাগবে সেটা আমরা পেয়ে গেছি, কিন্তু ইউ এর ভ্যালু যেহেতু নাই, ইউটা you এর জায়গায় রেখে দিছে। আমার এখানে আদি বেগ তো ওরা বলে, বলে মান দেয়নি, শুধু ইউ বলে দিচ্ছে, দ্যাটস আমরা ইউটাকে ইউজ করছি। তো এখন দেখো দুইটা টাইম আমি একটু উপরে মুছে দিব, একটু উপরে মুছে দিচ্ছি। হ্যাঁ, আশা করি এটা বুঝতে পারতেছো, কোনো ঝামেলা হলে একটু একটু পজ করে বারবার দেখবা কি কেন করতেছি, এইটা কেন করতেছি, কারণ আমরা কিন্তু ক্যালকুলেশন বুঝি সবাই, বাট কেন করতেছি, এই ক্যালকুলেশনটা কেন করলাম, এটার পর ওইটা কেন হলো, এই বিষয়গুলো আমাদের বুঝতে হবে যে কেন এগুলো বের করলাম আমরা। আমাদের আসলে ক্ষমতা দরকার, ক্ষমতা বের করার জন্য আমাদের তো দুইটা তল বরাবর কাজ আমি পেয়ে গেছি, তো টি লাগবে দুইটা তল অতিক্রম করার জন্য যে সময়টা দরকার সেটা লাগবে। সময় বের করার জন্য আমাদের লেন্থ দরকার ছিল, লেন্থ আমরা বের করে নিয়েছিলাম, তারপরে সময় বের করলাম। ওকে, তো এখন হচ্ছে ক্ষমতা বের করবো। দেখো তাহলে সুতরাং পি পি কিউ মানে পি কিউ পথে যাইতে ক্ষমতা W by T P Q, অর্থাৎ ডাব্লিউ হচ্ছে এখানে এক হাজার নয়শো সাতষট্টি দশমিক থ্রি সেভেন ডিভাইডেড বাই কত, টি পি কিউ এর মান আমরা অলরেডি পাইছি দেখো you divided by ten. তো এটা যদি উল্টে যায় দেখো উল্টে গেলে কি হবে, এখানে হচ্ছে এটা উনিশ দুই হাজার নয়শো সাতষট্টি দশমিক থ্রি সেভেন, এটা উল্টে উপরে চলে যাবে দশ, নিচে হবে ইউ হবে, ঠিক আছে। আচ্ছা, তার মানে আমাদের এখানে ক্যালকুলেশনটা কত আসবে? আচ্ছা, এখানে একটু মেবি ভুল হইলো নাকি আমাদের আমাদের আমার আমার আচ্ছা, একটু এখানে টি গুলা বের করে একটু মেবি আমি সরি ভুল হয়েছে মেবি, কারণ আমাদের টি হ্যাঁ একটু ভুল হয়েছে, এটা টেন যাবে উপরে, সরি এখানে টেন যাবে উপরে, ইউ যাবে নিচে, এখানে সেভেন যাবে উপরে, ইউ যাবে নিচে, সরি একটু এখানে ভুল হয়েছে। আচ্ছা তোমরা কারেকশন করে নিও। তারপরে এইখানে হচ্ছে তোমার হলো টেন যাবে উপরে, টেন যাবে উপরে, ইউটা নিচে আসবে। আচ্ছা, তার মানে এখানে ইউ আর নিচে টেন, তো এটা ভাগ করলে একশো ছিয়ানব্বই পয়েন্ট তোমার হচ্ছে যে সেভেন থ্রি সেভেন you আসবে। ইউ ইউটা কিন্তু থেকে যাবে because you এর মান আমার কাছে নাই। একইভাবে আমি এটা মুছে দিলাম, টি আর কিউ হচ্ছে সেভেন বাই you, হ্যাঁ সেভেন বাই you হবে। তো টি আর কিউ, তাহলে পি আর কিউ অর্থাৎ আর কিউ পথে যাইতে যে ক্ষমতা সেটা W by T R Q, এবং ডাব্লিউ এর মান কিন্তু এক হাজার নয়শো সাতষট্টি দশমিক থ্রি সেভেন ডিভাইডেড বাই কি ওই একই সময়টা কত সেভেন বাই you, তো ইউটা উপরে চলে যাবে, তার মানে কত হবে একশো, এটাকে যদি ভাগ করা যায় যে একশো এক হাজার নয়শো সাতষট্টি দশমিক three seven in into U divided by seven is equal to, এখানে ভাগ করলে কত আসবে দেখো, এটা ভাগ করলে পাওয়া যাবে হচ্ছে তোমার হলো দুইশো একাশি দুইশো টু এইট ওয়ান পয়েন্ট তোমার হচ্ছে যে zero five three zero five three U, এই একটা আনসার। এবং আরেকটা হচ্ছে তোমার হলো তোমার এই একটা কোথায় গেল, এই একটা আনসার, এই দুইটা হচ্ছে ক্ষমতা পাইলাম। তো আমাকে কিন্তু ওরা বলছে যে কোন পথে বেশি হবে, তার মানে আমরা কিন্তু বুঝতেই পারতেছি ইউ এর মান তো এখানে ইউ, এখানে ইউ, এখানে হচ্ছে একশো ছিয়ানব্বই point seven three seven U, আর এখানে কিন্তু একশো দুশো একাশি point seven three seven U. তুমি চাইলে এটা অনুপাতটাও বের করতে পারো, এমনি কিন্তু বোঝা যাচ্ছে যে আমাদের কিউআর পথে বেশি ক্ষমতা লাগবে, ঠিক আছে, আর পিআর পথে কিন্তু ক্ষমতা কম লাগবে। তুমি চাইলে এটা কি করতে পারো, তুমি চাইলে যে এখানে হচ্ছে তোমার ওকে, তো তুমি চাইলে এখানে কিন্তু অনুপাতটাও বের করে দিতে পারো। তুমি এটা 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 কিন্তু অলরেডি বোঝা যাচ্ছে যে কোন পথে ক্ষমতা বেশি। এই যে ক্ষমতা আমার এখানে কিন্তু পি কিউ অর্থাৎ পি পি কিউ অর্থাৎ ওই পথে পি কিউ পথে যে ক্ষমতা সেটা হচ্ছে একশো ছিয়ানব্বই point seven three seven U এটা, আর এখানে কিন্তু দুশো একাশি পয়েন্ট জিরো ফাইভ থ্রি এটা এটা বেশি, তার মানে এটা বেশি। কিন্তু তুমি চাইলে কি করতে পারবা, এটা অনুপাতটা বের করে দিতে পারবা, এরকম অনুপাতটা চাইলে বের করতে পারবা। আমি একটু মুছে দেই, দেখো, সুতরাং P P Q divided by P R Q, এই মানটা পাইছি একশো ছিয়ানব্বই point seven three seven U divided by তোমার এটা আসবে কত তোমার দুইশো একাশি পয়েন্ট জিরো ফাইভ you, এটা কিন্তু ঠিক আছে। তো এখানে ইউ ইউ কাটা যাবে, তুমি চাইলে দেখো P P Q divided by P R Q is equal to, এটা ভাগ করলে কিন্তু দেখো উপরে কিন্তু নিচে আহ উপরে কিন্তু ছোট সংখ্যা নিচে বড় সংখ্যা, তার মানে কিন্তু এটা বোঝাই যাচ্ছে যে উপরে ছোট নিচে বড় হলে এটা কিন্তু জিরো থেকে ছোট আসে, আর কোন একটা অনুপাতের রেজাল্ট যদি জিরো থেকে ছোট আসে তার মানে হচ্ছে তোমার নিচেরটা বড়, হ্যাঁ, তার মানে P P Q is smaller than এই পি আর কিউ, এইটা, তার মানে আমাদের পি কিউ পথে ক্ষমতা কম। আশা করি বুঝতে পারছো। তারপরে যদি কোনো প্রবলেম থাকে কমেন্ট সেকশন আছে, আর তোমাদের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে যে এই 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 বোর্ডের প্রশ্নটা আমাদের সলভ করতে হবে সেটাও কমেন্টে জানিয়ে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।